আসসালামু আলাইকুম, আপনারা সব ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সব ভালো আছি। আজ আমি আপনারা লগে আরো একটা ব্লগ লইয়া আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আজ হইল শুক্রবার। শুক্রবারে আমি সকাল দশটার থেকে ভিডিও করা আর কি স্টার্ট করছি। সকালে আর কি ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ ট্রেশ হইয়া নামাজ পড়িয়া চা বানাইয়া সবরে খাওয়াইয়া খাইয়া এর বাদে ভাত তরকারি রান্ধিয়া খাওয়া দাওয়া এখনও করছি না। এখন আর কি কিছু টুকিটাকি খাম আছে এখন করিলে আর এর বাদে আর কি সবে একলগে খাইমু। এখন মনে করিয়া এখন যত টুকিটাকি খাম আছে, ফরাস রোদিত দেওয়া, সরই রোদিত দেওয়া, বরই শুকনা বরই যেগুন আছে সেগুন আবার রোদিত দিতা। কিছু কাচ্চা রয়েছে আর কি, ভিতর ফেড়া মুখা রয়েছে আর কিছু শুকাইছে, যেগুন বেশ শুকাই গেছে সেগুন রাখি দিছেন, যেগুন ভিতর নরম রয়েছে ওগুন দিতরা বড় দিত। এর বাদে আর কি গরুর উপর উপর জাড়িয়া আর এখানে হইলো ফালঙ্গর নিচ আর কি, ফালঙ্গর নিচ ওখানে বালা করে জাড়িয়া কুটায় গুড় মাঝে বাগুড়ার হুরইন লাগাইয়া আর ভিতর আর কি আনছি, ভিতরে কি আর হামাইয়া নইয়া আর হুতিয়া এখান হুরি হুরি আনা লাগে না। কুটায় গুড় মাঝে বাগুড়ার হুরইন বান্ধি লাইলে ভিতর আর কি বাড়াই থেকে বইয়াও আর কি আনা যায়। তো সাইমাই লাগাইছে কুটার মাঝে হুরইন আর লাগাইয়া ভিতর হুরিয়া আনছে। আর এখানের তলে অত গাত গাড়া অসম্ভব আর কি, এখানে গাড়া মুখা হয়ে গেছে, যত লেপা হয় না কেন উন্দুরে একবার মাটি তুলে আমরা একবার নিয়ে ফেলাই ওলা করে এখান গাড়া মুখা হয়ে গেছে। এখন আর কি কইছে পালং উলং হরাইয়া একবার লেপিয়া দিলে আর বাদে এখান ফ্লোর করে দিলাম। খালি শুধু পালঙ্গর যে নিচর সাইড লেনা আর কি পুরা রুমও ফ্লোর করমু, কিন্তু এখন আর কি নগদ ফ্লোর করার আগে এখন লেপিয়া পরিষ্কার করে দিলাম। আর আসলাম আমি সড়কের সাইডে দিয়ে গেট কিছু খোলা মুখা দেখিয়া যেন গরু গরু হামাই যেন যদি একবার হামলা করে লইবা বাদে আইন আইয়া দেখি দরুও মেলিয়া দিছই। আর আমি খালি দরু উরু চাইয়া আর বড়ই হরা সব দেখিও কে যাই আর গেট এখন বেলা করে লাগাইয়া যেতে দেখি ইসমাইল আইছে স্কুল থেকে। শুক্রবার তো হাফ বারোটার সময় ছুটি হয়ে যায় জুম্মার কারণে। আর এর লাগে আর কি হেও আইছে আর তারে লইয়া একবারে গরু আইছে। গরু আইয়া সোজা গরু দিয়ে হামাইছি না, সোজা বন্ধ আইছি। আমরা আর কি দিঘি পানি শুকাই গেছে না লাগে আর কি দেখি আর কই আর মাছ উছ আর কি মারানি যাইব নি, পানি তো অতটা বেশ নাই। এক সাইড আর কি বেশ বড় দিকে কিন্তু নীল নাই, এগো মাটি পড়তে পড়তে সাইডের সাইডের মাটি পড়ে, বাড়ি ধুইয়া পানি পড়ে, মাটি পড়ে, পানি পড়ে কই আর মেঘর পানি তো পড়ে আর মাটিও লগে পড়ে। এর বাদে এগু টাই হয়ে গেছে, এগু অত বেশ নীল নাই। এগুলো চাইছিল আর কি বেশ করিও কতটা দেখা যতটা দেখা যায় যাওয়াইও বলা ওগু কুদাইয়া বালা করে গা টুট বান্ধিয়া দিতা। কিছু আর কি টাকা পয়সার অভাবে এগো করা অন্যায় গলা রয়ে গেছে, কিছু কিতা পুরাও টাকা পয়সার অভাবে গলা রয়ে গেছে। টাকা পয়সার সাইড একবারে যে দুর্বল না আছে মোটামুটির মাঝে, কিন্তু একটার বাদে একটা আইয়া যে সময় পড়ে যায় একবারে দেখা যায় নাই হয়ে গেছে। এর লাগে আর কি এগো করা না না হইলে কিছু মানুষ আর কি দেখে কোল উল দিয়া মোটর উটর লাগাইয়া একবারে মাটি দিয়ে ভরিলেন। আমরা রিলা ইচ্ছা না, আমরা ইচ্ছা উকু দিয়া সুন্দর করে সাইড সাইড দিয়া গা টুট বান্ধিয়া দিয়া আর ফালাগুলো বেশ করে ফেলাইয়া আর কি এর বাদে মাছ উছ ফালাইয়া আর কি মাছ ফালাইলে মাছ বড় হইলে আমরা খাইলাম। শীতর দিন বা শুকনার সময় আইলে বেশ করে মাছ তুলিয়া খাওয়াও গেল। বেচা বেচির মাছ তো দূরের বিষয়, দিঘির ঘাট হইলো একটা দিঘি হইলো, দিঘির যেন একটা মজার জিনিস আছে না, সরুতাই বলে হাতারে কিলা। এবারে মাছের সুবিধা, পানির সুবিধা, উজু করার লাগে হোক, গোসল করার লাগে হোক, কাপড় ধোয়ার লাগে হোক। আমরা করে তো বাড়িতে তো কল আছে, মোটর আছে, এর বাদেও আর কি আমরা দিঘির লগে একটা আকর্ষণ আলাদা আছে। তো ইচ্ছা আছে এগুলোকে বড় করে করাইতা, কিন্তু অর্থনৈতিকভাবে পারা যান না করি ওলা রয়ে গেছে। আইনো আইয়া দিঘির পারও দেখি আর কি পানি একবার শুকাই গেছে। কইলাম আর কি ওগুত মাছ মারানি যায়নি। মায়ে কইছেন আচ্ছা আমরা গাঁর আর কি চাচার ঘর বাই আছেন আসন কইছেন তান কাছে খবর কইতা। ও আজগুর কথাও কইছেন, কইছেন শনিবারে তো মাছ মারইন না পারে না, তো শুক্রবারে আর কি দেখি আমি তার লাগাল ভাইয়া যদি আর কি মারিয়া দিয়ে তো আমরা খাইলাম। আর সাইমাও আছে হিসাবে কইলাম দিঘির মাছ, তাই এমনি বাজারি মাছ উচিতে বেশ খায় না। কইলাম দিঘির মাছ খাইলে ইচ্ছা করলে আর কি খাওয়ানি যাইব তাইরে, যদি আমরা দৌড় জাপ দিয়া আনতাম পারি বাইরে, আর যদি তাই মারিয়া দেন তে তাইও খাইব। ওটা ওখান মনে করি আর কি বাইরে আর কি বাইরে সরি মায়ে আর কি বাইরে খবর দিছো আইবার লাগিয়া। আবার বাদে তো আমরা জাকিও নাই, জাকি জাল নাই, বাদে আমরা চাচা একজনের বাড়ি থেকে আর কি জাকি জাল আনছি, আনিয়া আর বাইরে দিয়ে মারাইছি মাছ। দেখা পারলাম তেতই গেছে গো। একবার বাবা থাকতে সময় আর কি বাবা জীবিত থাকতে এই সময় বাবা চাকরিত আর কি রইছেন, আবার রিটায়ার্ড হইছেন না, ওলা সময় আর কি করছেন। তেতই আসলা বেশ করি কতটা আর কি ফাঁকনা তেতই টেঙ্গা তেতই যেটা ওটা একটা আছে না মিঠা তেতই ইটা না ফাঁকনা তেতই ওটা আসলে একবার বেশ পাঁচ কেজি না ছয় কেজি আনছেন। ওটা সারা আমরা বেশি আর কি বেশির থেকে পাল্প গুণ আলাদা করে আসলাম, আর বেশি সারা আনিয়ে মায়ে অন ফালাইছিলাম। অন তেতইর গাছ বেশ কতটা হয়েছে, সব মরিয়া খালি একটা গাছ রয়েছে, ও গাছ ওগু দেখি আর আর লগে লেচু গাছ এগুলো লেচু গাছ এগুলো কলমর গাছ, আর ও গাছ এগো কলমর গাছে কোনোদিন ধরে নাইলে কোনো মাত হয়নি, কিন্তু আমরা গাছ এগো কলমর গাছ ও ধরেন না। এগুর গুড়ি তারে গুড় গাছ গুয়ার গাছ চার পাঁচটার বাদে আবার তেতুর গাছ না খানো ধরতো। তো সময় দেখলাম কইলাম আমরা কম বেশ সপ্তাহ ফল আছে খালি আর কি জোয়া নাই বেলফুর যেটা যেন আমরা অত্র এলাকার বেজার মানের বাড়িতে আছে বেলফুর গাছ, বেলফুর ধরেও আমরা বাড়িতে বেলফুর গাছ আছে কিন্তু বেলফুর ধরে না। কইলাম গিয়ে একদিন ধরবো তাও চাই আর আর বাদে দেখুন তো দিকে থাকি আর কি বেশ করি আর কি বাই একজনে মাছ মারতা তানে গেলে আমি ভিডিওর মাঝে নিতাম সরম লাগে হয়তো তাই মাছ মারতা নাই, বাদে ওখানে শরমে আর কি আর ভিডিওত লইছি না। মাছ মারার বাদে ওগুন তুলিয়া আনছেন, বালতি দিয়ে আনছেন, আনিয়া গুণ একটা কলের মাঝে প্লাস্টিকের জুড়িয়ে গু আনছি, আনিয়া ওগুর মাঝে চাকিয়া লইয়া আর বুবুয়ে আর ইসমাইলে আর কি জাকি থেকে মাছ বেজান আর কি লইছইন থুকাই থুকাইয়া, আর লইয়া তারা রাত ফাঁকে পানি একারে ভরি গেছে। আর এদিকে এগুলোর অবস্থা একবারে নাই, সাইডেও সাইডে খালিও মাটি পানিও মনে হয় বেশ হয়তো দুইশো লিটার হইব মনে হয় পানি আছে। বড় মানুষের বড় বেটাইন তোর সরু তার ইসমাইলের পর্যন্ত পাউন নলার তখন লাগাত পানি না, ইসমাইলের আটু পর্যন্ত আয়, আর বড় মানুষের পাউন নলার তোরা উপরে ওই নোয়ার খানো পানি দুইশো লিটার বা আড়াইশো লিটার হইব পানি। ও পানির মাঝে অত মাছ ফুটি জাপানি মাছ মিরিকা আর জো আছে ও তেলাপিয়া দুই একটা চেঙ্গে গু আর মাগুর গু। মা এখন মাছ এখন বেলা করে ধুইয়া আনিয়া দিছি। বেশ কত সময় বাদে মায়ে আইয়া সারা কাম কাজ আটাইয়া চালি দিয়া বইছেন, এখন ধরি ধরি একটা একটা করিয়া সব বানাইছেন, ফুটি বানাইয়া দিলাইছেন। বুবুয়ে সব জাগাইয়া বালা করিয়া লবণ দিয়া পরিষ্কার করিয়া আনছেন, পাঁচবার পাঁচবার ধুইছেন মাছ এগুন। বড় বড় ফুটি যেটা ওটা কইছে আলাদা করিলে আমরা ফ্রাই খাইমু, কড়া কড়া ফ্রাই আর কি বেশ টান টুন করে আর কি ফ্রাই করবো। আর বাদ বাকি যেটা আর কি ছোটো আছে ফুটি আর জাপানি মাছ ওটা আর কি সব এখানে ফ্রাই করিয়া আর টমেটো দিয়ে একটা আর কি পাতলা ঝোল করবো। মাছের ঝোল আর কি খাইতে বেশ মজা লাগে, ইসমাইলেও পছন্দ করে, কইলে পাতলা ঝোলও বলা সবে খাইমু বেশ দিনে খাইয়া দিঘির মাছ আবার আমরা তো লোহা খাই কিন্তু দিঘির মাছ করে আর কি পাতলা ঝোল বানাইছি। আর ইনো লবণ হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে বালা করি আর কি মেরিনেট করি আর বাদে সরিষার তেলও ফ্রাই করবা। এখন প্যান একটা বয়াইয়া সরিষার তেল দিলেছি, তেল গরম হইতেও আর কি ছোটো গুণ আগে দিতরা এখানে পেন এখানের মাঝে গতদিন আমি যোগ করলাম। আর এখানে বিখ্যাত একটা পেন, এই পেনের মাঝে আমরা রুটিও বানাই, আবার চিকেন ফ্রাইও করি, ডিম ফ্রাইও করি, আবার ফিশ ফ্রাইও করি। এখানে আমরা লাগে এখানে একটা বিখ্যাত পেন। এখান ছাড়া আর কি অন্যান্য এটাত লোহার কড়াই আছে, আরও কড়াই আছে, এটা তার ভাঙ্গি যায়, এখানেও ভাঙ্গি গেছে। আমি উড়ি মাঝে আমি বাজে বসলাম, আমার মাঝে গিয়ে গতকাল আর কি বাজে বসলাম, আর এখন এখানে খালি ভাঙ্গি যায়। তো দুই একটা ভাঙ্গিছে, বাদ বাকি সব বালা রয়েছে। এর বাদে আমি বড় বড় ফুটিও ফ্রাই করছি, আর টমেটো দিয়ে যখন রাঁধি তেমন আগে করিয়া প্লেটের মাঝে রাখি দিছি। আর এখন সরিষার কড়াই একটা বয়ে সরিষার তেল দিয়া পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ বারিক বারিক করে কাটিছি, রসুন আদা চেঁচিয়া দিলাইছি। এর বাদে লবণ এক চামচ দিয়া নরম হইবার লাগে বালা করি আর কি মিক্স করিয়া দিলাইছেন। আর এর মাঝে এটা বড় বড় আর কি ফুটি আমরা ভাত দিয়া খাইবার লাগে ফ্রাই করি আর কি রাখছি। আমি একটা, বুবু একটা, সামা একটা খাইছি। ফার্স্টে ইসমাইলে দিলাম, হে একটা নিয়ে আর বড় একটা দেওয়ার বাদে দাবি করছে আরও একটা, তারে দুইটা দিলাম, কইলাম ভাত দিয়া খাইবে, বাদে তারে একটা দিলাইছে আর দুইটা খাইছে এমনি, আর ভাতের লগে আরো দুইটা দুইটা। বাদে ইসমাইল বুবু এখন ইসমাইলে এলে আর কি তরকারির মাঝে খায় না, তো তারে দিলাই আরও একটা, বাদে তান বাটও না দিলাইছেন ফ্রাই আর কি করা যে ফুটি, তাই কইছিলাম আমি তরকারিতে খাইম, তারে অন্য তাকে দিলাই। আর আমরা আর দিছি না, আমরা আমরা খাই লিছি বাদ দিয়া। এর বাদে আর কি পেঁয়াজ রসুন ওগুলো বাড়াইয়া একবার উল্টে পাল্টাই দিলাম, দিয়া টমেটো দিলাইছি। এর বাদে দিছি হলুদ গুঁড়া, লবণ তো আগে দিছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়া বালা করিয়া টমেটোর লগে আর কি মিক্স করে দিয়া ডাকনা একটা দিয়া ডাকিয়া রাখি দিছি, বেশ করে কষাইয়া এর বাদে ফুটি মাছ এখন দিমু, তো মজা হইব তরকারি। আর জেলায় আর কি মজা হইব কইয়া রান্ধিছিলাম, ওলা ঠিক মজাও হয়েছে। পাতলা জোল কিন্তু বেশ মজার। ইসমাইলে কোনোদিন ইলে আর কি ভাত খায় না, জোর করে তারপরে গালে গুলে যাত্তাইয়া খাওয়াইন, কিন্তু গতকাল তারে ভাত দিছ না, খেয়েও আর কি যাত্তানিও লাগছে না, আর খা খা খোয়াও লাগছে না। হে তার নিজে নিজে আর কি বইয়া এক প্লেট ভর্তি করিয়া ভাত খাইছে, অত আর কি মজা করে খাইছে। কইছে তে ওলা আর কি পাতলা আর কি জোল বানাইয়া বা কোনো আর কি মাছের জোল বানাইয়া দিলে গিয়ে খাইলে। আর ওই যেন দাঁড়কিনা মাছ এখন বালা করে বানাইয়া ধুইয়া পরিষ্কার করে রাখি দিছেন, পেঁয়াজ একটা দিয়া লবণ হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়া ফ্রাই করিয়া এর বাদে ও ভাতের লগে খাইমু ফুটি মাছ দিয়া আর এখন ফ্রাই দিয়া। তরকারি বেশ করে কষাইয়া বানাইলে তরকারি বেশ মজা হয়। ফার্স্টে যদি কষানি না হয় আর বাদে যত উতরাইয়া গণ করা হোক না কেন এত মজা হয় না। তো ফার্স্টে আমরা কষাইছি বেশ করিয়া, এর বাদে আর কি জল দিছি, পানি দিছি আর কি, আর গণ গণ না কই সরি পাতলা আর কি জল হইলো বেশ মজার আসলো। এখানে কষাইতে সময় বেশ করে কষাইছি, আর কষাই গুণ দেখতে জেলা লোভনীয় লাগে, খাইতে ওলা সেম আসলো, বেশ মজার আর কি একটা কারি আসলো। এর বাদে আর কি মাছ গুণ দিয়েছি বেশ করে কষানির বাদে সামান্য পানি দিয়া দিয়া কষাইছি তো কিছু সময়। আর এর বাদে আর কি ফুটি মাছ গুণ দিছি, কিন্তু ফুটিও আছে যে পানিও আছে, ফুটির লেখান লাগে লাগে বুঝা যান না। আর এর বাদে আরও পানি দিছি, দিয়া দুই মগ পানি দিছি, এক লিটারি মগ দিয়া দুই লিটার পানি দিয়া, আর এর বাদে বালা করে উতরানির বাদে নামাইয়া গরম গরম ধোয়া উঠা বাদ দিয়া আর ও দাঁড়কিনা মাছ ফ্রাই আর ফুটি ফ্রাই দিয়ে ফুইলা শুরু হয়েছে খানি। এক ইনিংস হয়েছে দাঁড়কিনা দিয়ে, এক ইনিংস ফুটি দিয়া, এর বাদর ইনিংস হইল ফুটি মাছের পাতলা জোল দিয়া। তিন ইনিংসে খাওয়া দাওয়া শেষ করে লাইছি। রাত করে হইল শুক্রবার করে রাত করে আর কি ভিডিও শেষ করি, আর রাইতও ভিডিও শেষ করে লাইমু। আর এখন ডিস্ট্রিবিউটারে সব ডিস্ট্রিবিউট করিয়া দিতরা। আমি ভাত লইছি বড় বড় দুই কুটি দেখরান, আর ফার্স্টে আর কি শুরু করছি দাঁড়কিনা মাছ দিয়া, আর এর বাদে ফুটি দিয়া।
আর এখন ডিস্ট্রিবিউটারে সব বাটা শেষ, এখন আর কি লইছেন তরকারি আর কি লইতরা একটা বাটির মাঝে। আর তরকারি লওয়া শেষ হয়ে গেলে ডিস্ট্রিবিউটারে উইনিংস দেওয়া শুরু করে দিবা। মা বোন বোন ফুট সব ডাকিছে। বাদ বাকি যেটা বড় বড় রয়েছে আগামীকাল সকালে খাইমু। আজকের ভিডিও তখন পর্যন্ত রইল, আগামীকাল অন্য একটা ভিডিও লই আইমু। আজ থেকে বিদায় লইলে আর আসসালামু আলাইকুম।